bcn বাংলার খবরের জেরে তিন বছর ধরে ঝুলে থাকা ঝুলন্ত মৃত্যুফাঁদ সরাতে তৎপর ইলেকট্রিক দপ্তর। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মির্জাপুর পঞ্চায়েতের হাজরাপুকুর গ্রামের মানুষের দীর্ঘ তিন বছরের আশঙ্কা কাটল মাত্র কয়েক ঘন্টায়। bcn বাংলায় সম্প্রচারিত প্রতিবেদনের চব্বিশ ঘন্টার মধ্যেই নড়েচড়ে বসে বিদ্যুৎ দপ্তর। শুরু হয় ঝুলন্ত চারশো চল্লিশ ভোল্টের তার সরানোর কাজ, যা এখন প্রায় শেষ পর্যায়ে। প্রসঙ্গত, তিন বছর ধরে হাজরাপুকুর পুকুর পাড়ে বিপজ্জনকভাবে ঝুলছিল বিদ্যুৎ লাইনের তার। মাটি থেকে সামান্য উঁচুতে থাকায় তার যে কোনো সময় প্রাণঘাতী দুর্ঘটনার কারণ হতে পারত। আগুন ধরার ঘটনাও ঘটেছে অতীতে। গ্রামবাসীদের একাধিক অভিযোগ সত্ত্বেও এতদিন তা অগ্রাহ্যই থেকেছিল। bcn বাংলার প্রতিবেদনে বিষয়টি প্রকাশ্যে আসতেই প্রশাসন ও বিদ্যুৎ দপ্তর দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। গ্রামবাসীরা জানান, আমরা তিন বছর ধরে এই বিপদের মধ্যে ছিলাম। bcn বাংলার খবর প্রকাশের পরেই যা ঘটলো তাতে আমরা সত্যিই কৃতজ্ঞ। এই ঘটনার মাধ্যমে আবারও প্রমাণ হলো, সংবাদ মাধ্যম কেবল তথ্যই নয়, পরিবর্তনের হাতিয়ারও হতে পারে।
ইলেকট্রিকের রিসাইক্লিং কাজ হচ্ছে, আজকে কমপ্লিট হবে না, তিন চার দিন লাগবে।
আর এই তো এখানে রিপেয়ারিং কাজ হচ্ছে হাজরা পুকুর। হঠাৎ প্রোগ্রাম দিয়েছে, অফিসে চাপ আছে। হ্যাঁ, পড়ে তো ছিল দু তিন বছর আগে তো পোল শিফটিং করা হয়েছিল এখানে। আজকে হঠাৎ করে ডিপার্টমেন্ট যেখানে বলবে পাঠাবে সেখানেই তো যেতে হবে না আমাদেরকে।
আর তিন বছর তিন বছর আমরা কারেন্ট অফিসতে যেয়ে যেয়েও কোনো সুরাহা হয়নি। তার জন্য এই খবরের মাধ্যমে সম্প্রচার হওয়ার জন্য আমাদের এই কাজটি চব্বিশ ঘন্টার মধ্যে শুরু হয়ে গেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
এই খবর সম্প্রচার হওয়ার জন্যে আমাদের যে তিন বছরের কাজ পড়েছিল সেটা খুব তাড়াতাড়ি চব্বিশ ঘন্টার মধ্যে চালু হয়েছে, সেই জন্য চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।